এখন আমি সকালে ঘুম থেকে উঠেই চা খাই না, হয় ছাতু আর না হলে শরবত খাই। আর এই ফুলগুলো দেখো খুব সুন্দর দেখতে, এগুলো আমার পাশের বাড়ির একটা ঠাম্মির বাড়িতে লাগিয়েছে। দিদি এখানে বসে বসে কার্টুন দেখছে আর ওর মা সবজি কাটছে, তার মধ্যে গাজর কেটেছে। যেই দেখেছি ও ছুটে চলে গেছে গাজরটা খেতে, কারণ ও গাজরটা খুব খেতে পছন্দ করে। তিতলির সামনে যেই ক্যামেরাটা অন করে রেখে দিয়েছি, ও কিছু বুঝতে পারছে নি যে কী হচ্ছে ব্যাপারটা। ও তারপর নিজের মনের মতো করে খেলতে শুরু করে দিয়েছে। আবার চুলগুলো কেটে দিতে ওর মুখটা একদম আলাদা লাগছে দেখতে। আজকে দিদি চিড়ের পোলাও বানিয়েছিল ব্রেকফাস্টে, তো সেটাই খেয়ে নিয়েছি। আর দুপুরে লাঞ্চ করে ঘুমিয়ে নিয়েছিলাম এক ঘুম, তারপরে টিউশন যেতে হবে বলে রেডি হয়ে নিচ্ছিলাম।
এখন রেডি হয়ে নেবো, কারণ আমি টিউশন যাব। আর আমার আজ থার্ড সেমিস্টারের ফার্স্ট টিউশন, তো রেডি তো হতেই হবে। ঘুম থেকে উঠেছি, একটু চোখ ছাড়ছে না। চলো রেডি হয়ে নিই। লিপস্টিকটা একদম হালকা করে করতে চাইছি, কারণ আমি সবসময় লিপস্টিক হালকা করেই করি, যখন টিউশন কলেজ যাই তখনই হালকা করে করি, বাকি আদার সময় একটু ডিপ করে করি আমি। এইবার চুলটা আমাকে ঠিক করতে হবে, চুলটা এখনও ভিজা রয়েছে আমার। I am ready, let's go.
আজকে Teacher's day, তাই জন্য ফোর্থ সেমের স্টুডেন্টরা Teacher's day পালন করছে। আমরা আজকে সেলিব্রেট করতে পারিনি, কারণ স্যারের হাতে একদমই টাইম ছিল না, তাই জন্য আমরা পরের ডেটে সেলিব্রেট করব বলেছি।
আজ বেশ ভালো লাগছে, সবগুলা মেয়ে আমার। কেটে দেবো
একটাও স্যারের ছেলে নেই।
লে।
Teacher
আর কাটছি না।
happy Teacher's Day sir.
তাহলে কেটেছে, এই তো কেটেছে, আর কাটবো।
স্যার এবার পড়ুন ঘড়িটা। হুম,
মানে এটা রোল করতে হবে।
সুন্দর লাগছে স্যার।
ঠিক আছে,
দেখ পুরো গালে লাগিয়ে দিয়েছে স্যার।
মুখটা মুখ সবাই আমরা একটা সবাই ছবি তুলে নে, সবাই একটা ছবি তুলে নে।
এখন স্যার আমাদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও।